নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমি আছি, তবে একটু খুশিতেই আছি, কারণ বাবা অর্থাৎ আমার বাপি একটু অসুস্থ হয়েছিল শ্বাসকষ্টজনিত ব্যাপারে। যেহেতু ওনার বয়সটা একটু বেশি, তার জন্য কিন্তু উনি হসপিটালে অ্যাডমিট ছিল। তো বাবা মা অসুস্থ থাকলে তখন মনটা বলুন তো কীরকম লাগে, কোনো কিছুই ভালো লাগে না। আপনাদের শর্ট ভিডিওতে শেয়ার করেছি, উনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। তো এখন কিন্তু ভীষণ ভালো লাগছে। আর সবচেয়ে বড় জিনিস বলবো, এটা একটা ভগবানের দেওয়া বিরাট বড় উপহার আমাদের কাছে অন্ততপক্ষে। তাই ভাবলাম আজকে আপনাদেরকে আমি আমার কিচেন গার্ডেনের টাটকা ডাটা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি রেসিপি শেয়ার করব। বাই the way, এটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া একটা অন্যতম আমার কাছে সেরা রেসিপি। তো দেখুন আজকে ওয়েদারটা এত ভালো ছিল, আর এখানে পাশের বাড়িতে দিদি এই গাছটা লাগিয়েছে। প্রথমে তো আমি দেখিনি, খেয়ালও করিনি, কিন্তু এটা কি গাছ বলুন তো? অনেকে বাড়িতে বর্তমানে লাগায়, এটা তো আগে প্রচুর দেখতে পেতাম। আমার যেখানে মানে বাবার বাড়ি সেখানে প্রচুর হতো বন্ধুরা। এর কিন্তু বিভিন্ন রকম প্রজাতি রয়েছে, এটাকে তুত ফলও বলে, আবার মালবেরিও বলে। বর্তমানে তো সব কিছু স্ট্রবেরি, মালবেরি, গুজবেরি, ব্ল্যাকবেরি কত রকমের ফল দেখা যায়। আমরা আগে এটা তুত ফল নামে জানতাম। এরই পাতা রেশম কীটের চাষের জন্য একদম উপযোগী, কারণ এখানে একটা তুত বাগানও রয়েছে, সেখানে রেশম কীটের অনেক আগের থেকেই চাষবাস করা হতো। আর আমরা কিন্তু এতটা জানতাম না যে জনপ্রিয় এত অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটা ফল, এটা দিয়ে কিন্তু আপনাদেরকে একটা ঠান্ডাই বানানো আমি দেখিয়ে দেবো। তো এত ভালো লাগছিল, তো আমি হাজব্যান্ড এসছে সঙ্গে সঙ্গে বললাম যে তুমি একটু দেখাও, আমি ভিডিও করব। আর নো ডাউট এই গাছটা আমার ভীষণ লাগানোর ইচ্ছা রয়েছে, কারণ আমার শ্বশুরমশাই ভীষণ ভালোবাসে গাছপালা লাগাতে। হয়তো লাগিয়ে ফেললে নেক্সট ইয়ারে আমার বাড়িতেও এই ফল পেয়ে যাব। তো এই ইচ্ছাগুলো রাখি। ছোট যখন বাগান একটা করেছি, সবজি বাগান, সেখানেই না হয় বিভিন্ন রকম ফল ফুলের চাষ করব আর আপনাদেরকে শেয়ার করব। আমার ভীষণ ভালো লাগে এই গাছপালার সঙ্গে থাকতে। তো এখানে দেখুন আমি এই ফুল গাছটার কথা বলেছিলাম, এখন অধিকাংশ লোকের বাড়িতে আমাদের এখানে হয়েছে। এটা কিন্তু ক্যাকটাস জাতীয় মানে একটা গাছ, এটা আমি জয়রামবাটি কামারপুকুর থেকে নিয়ে আসলাম। এটা তো কারি পাতা, আর ওটা কিন্তু প্রোমেরিয়া গাছ, মানে ফুল হয় সাদা সাদা গ্রীষ্মকালে, ভীষণ ভালো লাগে দেখতে। তো যাই হোক, দেখুন আমার বাড়িটা রেনোভেটেড করা হচ্ছিল, আপনাদের বলেছি। আর যেহেতু আমি ছিলাম না, কিচেন গার্ডেনের অবস্থা কিন্তু যা তা হয়ে গেছে এখন। কফিগুলো ছিল দেখুন কি অবস্থা হয়ে গেছে, কফির উপর দিয়ে ফুল বেরিয়ে একেবারে। তো লাস্ট অবধি দেখতে চাই যে কফি রাখলে পরে কি পরিণতি কিংবা কি পর্যায়ে পৌঁছয়। তো প্রচুর টমেটো হয়েছে গাইজ, এত টমেটো হয়েছে যে বলার বাইরে। তো বাবা তো বয়স্ক মানুষ, ওনারও প্লাস এইটটির উপরে বয়স, তো বুঝতেই পারছেন চাষবাস করে, কিন্তু সবসময় এইখান থেকে শাকসবজি তোলা ওনার পক্ষে পসিবল হয় না। তো আমি মাঝে মাঝে যে হাউস হেল্পার মাসি থাকে ওনাকে নিয়ে আসি, এখান থেকে টুকটাক সবজি তুলে নিয়ে যাই। তো অনেক সময় অনেক বড় বড় লাউ হয়ে যাচ্ছে, আমরা খেয়ালই করতে পারছি না। তো যেহেতু আমি প্রেজেন্ট ছিলাম না সাত আট দিন, তার জন্য কিন্তু এখানে তেমন আসাও হয়নি। ওই বাবা জাস্ট পরিচর্যা করতে আসে, উনি অতটা চোখে দেখতে পারেন না শাকসবজি। দেখুন টমেটো প্রচুর পাখিতে খেয়ে গেছে বন্ধুরা। তো যেগুলো আছে আমি সেগুলোই আজকে তুলে নিয়ে যাব, আপনাদেরকে সেটাও শেয়ার করব। ভীষণ ভালো লাগে যে নিজেদের যদি সবজি বাগানে ফল ফুল হয়। দেখুন কিনতে তো প্রচুর পাওয়া যায়, কিন্তু নিজে হাতে ফলন ফলানো আর সেখান থেকে আপনি জিনিস হারভেস্টিং করবেন, তার মজাটা কিন্তু আলাদাই রয়েছে বন্ধুরা। লাল শাকও প্রচুর রয়েছে, প্রচুর রেসিপি আসবে, সব কিছু ঠিকঠাক থাকলে পরে আমি মানে ইচ্ছা রাখছি তো এরকম ধরনের। আর শাক পাতা প্রচুর হয়েছে, আজকে কতগুলো ডাঁটা শাক নিয়ে যাব। একটাই বাঁধাকপি বেঁচে রয়েছে, বাঁধাকপি নেই, সবই নষ্ট হয়ে গেছে, এই বাঁধাকপিটাও তুলে নিয়ে যাব। লাউ কিন্তু শ্বশুরমশাই আগেই কেটে নিয়ে গেছে। টমেটো প্রচুর রয়েছে বন্ধুরা, কোথা থেকে শুরু করব কোথা থেকে শেষ করব বুঝতে পারছি না। প্রথমে আমি ডাঁটাগুলোই তুলে নিচ্ছি, একদম কচি কচি মানে সরু সরু ডাঁটা হলেও নো ডাউট একদম খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা চিংড়ি মাছ বলুন, ছোটো মাছ বলুন, রুই কাতল যে কোনো মাছের সঙ্গে অসাধারণ লাগবে। যেহেতু এখন গ্রীষ্মকাল, আর দেখবেন অল্প তেল মশলায় যে ঘরোয়া গ্রাম বাংলার রান্নাগুলো রয়েছে সেটা খাওয়াটাই বেটার, শরীরের জন্যও ভালো আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সবসময় রিচ খাওয়ার তো আর খাওয়াও যায় না। তো যাই হোক, আজকে কিন্তু একটা হেলদি এবং টেস্টি রান্নাবান্না করছি। দেখুন আমি এত সবজি টেনে নিয়ে এসেছি ওখান থেকে। আগে কিন্তু বাবা লাউটা কেটে নিয়ে এসছে, আমি টমেটোও নিয়ে এসেছি। এখানে কিন্তু প্রায় চার কিলো মতন টমেটো হবে। আর একটা হচ্ছে আপনার বাঁধাকপি ছিল, সেটাতেও আপনাদের রেসিপি শেয়ার করবো। আর ডাঁটা দেখুন কচি একেবারে ডাঁটা, টমেটো আর আলু এইভাবে কেটে নিয়েছি। যেমন ডাঁটাগুলো কাটবেন ঠিক তেমনভাবে আলুটাকে কেটে নেবেন, আর ঠিক তেমনভাবে টমেটো কেটে নেবেন। এবারে দেখুন কি কি রয়েছে রান্নাটা যেহেতু শুরু করব। রসুন নিয়েছি, এরকম শুকিয়ে রেখে দিই রসুন, আর হচ্ছে আপনার শুকনো লঙ্কা, রাঁধুনি, আর এখানে হচ্ছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি সেটা। আর এই যে চিংড়ি মাছ, সাদা চিংড়ি, বেশ বড় বড় সাইজের, ভালো লাগে। মাছওয়ালা দাদা কিন্তু দিয়ে গেছে। তো জাস্ট এটাকে আপনার লবণ হলুদটা একটু মাখিয়ে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু এটা ভাজতে হবে না। অসাধারণ লাগে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনারা ভাববেন যে এটা কী ধরনের রান্না।
একবার তৈরি করে খেয়ে দেখবেন একেবারে মুখে লেগে থাকবে। সচরাচর আমার হাজব্যান্ড কিন্তু সব রান্না পছন্দ করে না, ও চিংড়ি মাছটা একটু অ্যাভয়েড করে, কিন্তু ও আজকে খুবই ভালোভাবে খেয়েছে। আমি সেটা দেখে এত হ্যাপি হয়েছি যে বলার বাইরে। ও কিন্তু পেটুক নয়, ভোজন রসুক। তো যাই হোক, দেখুন এবারে গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। আজকে আমি রিফাইন অয়েল দিয়ে রান্না করছি। এখানে আমি প্রয়োজন মতন তেল নিয়ে নিয়েছি। এবার তেলটা জাস্ট গরম হওয়ার অপেক্ষা, ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি এখানে। দেখুন রসুন আমি এভাবে খোসার থেকে ছাড়িয়ে রেখে দিই, একটু শুকনো করে রেখে দিই, তাহলে ডালে দিতেও সুবিধা হয় যখন বিজি থাকবেন তখন। আর শুকনো লঙ্কা রাঁধুনি দিয়ে বেশ ফোড়নটা হয়ে গেছে। এবারে যে সব সমস্ত রকম যে সবজিটা কেটে রেখেছিলাম, এখানে ডাঁটা, আলু, টমেটো, সেটা দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখবেন। আর দেখুন এই রেসিপিটার হচ্ছে মেন একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে একদম ডাঁটাগুলো কিন্তু সবুজ থাকতে হবে। আর এখানে যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম আমি, জিরে, আদা, এখানে কাঁচা লঙ্কা দিয়ে একটু রসুনও দিয়েছি দু এক কোয়া, তো সুন্দর একটা ফ্লেভার হয় তার জন্য দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পরে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। এবারে কি জাস্ট দু চামচের মতন দিয়ে ভালো করে মিক্সড করবেন। আর আমি এখানে স্বাদ অনুসারে লবণটা এখানেই অ্যাড করে দিচ্ছি। এবার প্রয়োজন মতন হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই যৎ সামান্য মশলাপাতি দিয়েই কিন্তু অসাধারণ একটা গ্রাম বাংলা রান্না হবে, যেটা পেটের জন্য ভালো আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তৈরি করে খেয়ে দেখবেন মুখে লেগে থাকবে, আমি বললাম তো। তারপরে দেখুন এইভাবে কন্টিনিউয়াসলি আপনাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু সবজির মধ্যে দিয়েছি। এবারে কিন্তু আমি একটু ঢাকা চাপা দিচ্ছি দু চার মিনিটের জন্য। দেখুন ঢাকা চাপাটা উঠিয়ে নিলাম, দেখাচ্ছি আপনাদেরকে এখনও পর্যন্ত ডাঁটার রংটা কিন্তু সবুজই রয়েছে, অথচ সেদ্ধ হতে থাকবে। এই রকম কিন্তু গ্রিন কালারের হতে হবে। এটা কিন্তু একদম গ্রাম বাংলার রান্না, এই রকম সবুজ ধরনের। দেখুন এখানে কালারফুল হয় না রান্নাগুলো, তবে কিন্তু খুবই সুস্বাদু হয় রান্না। দেখুন কষে এসছে। এবারে আমি কিন্তু এখানে অল্প জল দিয়ে দিচ্ছি, ওই হাফ গ্লাসের মতন জল দিয়ে দেবেন। দিয়ে যেহেতু একটা মাখো মাখো রেসিপি হবে, খুব একটা বেশি জল দেওয়ার দরকার নেই, এইভাবে জাস্ট একটু মিক্স করে নেবেন। বলক উঠতে শুরু করলে পরে দেখুন এইভাবে নো ডাউট গ্যাসের ফ্লেমটা এবারে হাই করে নেবেন। টানা জালে জাল দিলে পরে তখন কিন্তু অসাধারণ হয় রান্নাটা। তো কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি, একটু ঝাল ঝাল হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখুন এইভাবে বলক উঠতে শুরু করে দিয়েছে। এবারে মেন ব্যাপার যে হলুদ লবণ মাখানো চিংড়ি মাছটা রয়েছে সেটা কিন্তু দিয়ে দিতে হবে। চিংড়ি মাছ দেখুন বেশি ভাজবেনও না কখনো, আর ওভার কুক করবেন না, এইভাবে দিয়েও কিন্তু খুব একটা বেশি রান্না করবেন না, কারণ চিংড়ি মাছ যত বেশি রান্না করবেন তত কিন্তু রবারের মতন শক্ত হয়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে না। তো দিয়ে চিংড়ি মাছটা সেদ্ধও হতে হবে, আপনাকে সুন্দরভাবে এইভাবে মিক্স করে নিয়ে একেবারে আরও মানে টানা জালে ফুটিয়ে নিতে হবে। দেখুন ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আমি আবারও পাঁচ সাত মিনিটের মতন এইভাবে ঢাকা চাপা দিয়ে আবার ঢাকা চাপাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, ডাটা যেহেতু টাটকা এবং ফ্রেশ অর্গানিক, নিজের হাতে তৈরি করা, একদম রংটা কিন্তু সবুজই রয়েছে, একেবারে রেসিপি কিন্তু আপনার নো ডাউট হয়ে গেছে। এত সুন্দর, এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, রাঁধুনি, রসুন, আদা, জিরে সব কিছু মিক্সড হয়ে, কি বলবো, দুর্ধর্ষ লাগে বন্ধুরা খেতে। যদি না খেয়ে থাকেন অন্ততপক্ষে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন আমি এখনও কেন ফোটাচ্ছি, কারণ একটু মাখো মাখো হবে, এই ধরনের আপনার গ্রেভিটা রাখতে হবে। বেশ সুন্দর আলুগুলো আধা গলা গলা হবে এবং ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে, অথচ একেবারে সবুজ রংটা কিন্তু গজিয়ে থাকবে। একটা অন্য ধরনের রেসিপি বন্ধুরা, মানে খেতে যে কি অসাধারণ লাগে, না বানিয়ে খেলে পরে এর স্বাদ কিন্তু আপনারা বুঝবেন না। দেখুন একদম রেসিপি কমপ্লিট, ফ্লেমটা বন্ধ করুন, রেডি টু সার্ভ। একটা অপূর্ব রেসিপি, একদম ষোলো আনা খাঁটি গ্রাম বাংলার রেসিপি বন্ধুরা। চটপট নিমেষেই তৈরি করে ফেলতে পারবেন এমন একটা রেসিপি। এটা আপনার বাড়িতে যদি কোনো গেস্ট আসে এসে থাকে তখন কিন্তু চটজলদি বানিয়ে খাইয়ে দিতে পারেন, তারা কিন্তু একেবারে আপ্লুত হয়ে যাবে। মাংসের দরকার পড়বে না কিংবা অন্য মাছের দরকার পড়বে না। সাইড মেনু হিসাবে এটাকে কিন্তু অনায়াসে রাখতে পারেন। অসাধারণ একটা মানে রেসিপি। ডাঁটা আলু দিয়েও এত সুন্দর চিংড়ি মাছের রেসিপি হয়, সেটা কিন্তু অনেকেই পরিকল্পনা করতে পারে না। আর পেঁয়াজ ছাড়া দেখুন, শুধুমাত্র একটু রসুন দিয়ে সামান্য পরিমাণে মশলা দিয়ে একদম মুখে লাগে থাকা একটা রেসিপি। তো আপনারা নো ডাউট বানিয়ে খেয়ে দেখবেন, আমি বলছি তো আপনারা কমেন্ট করতে বাধ্য হবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যদি আমার চ্যানেলটিকে আপনাদের একটু একটু ভালো লেগে থাকে, আপনারা একটু ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা। নিত্য নতুন রেসিপি নিয়ে আবারও।